নোয়াখালীর হাতিয়ায় নয়টি দেশীয় আগ্নেয়াস্ত্র, তিন রাউন্ড কার্তুজ, উনত্রিশটি হাতবোমা এবং তিনটি দেশীয় অস্ত্রসহ একজনকে আটক করেছে কোস্টগার্ড। শুক্রবার আটই আগস্ট বিকেলে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোপন তথ্যের ভিত্তিতে জানা যায় নোয়াখালীর হাতিয়া থানাধীন বাংলাবাজার মাছঘাটে আবু বক্কর সিদ্দিক ওরফে নিজামের মাছের আড়তে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং দেশীয় অস্ত্র রয়েছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ আট আগস্ট শুক্রবার মধ্যরাত একটা হতে দুপুর দুইটা পর্যন্ত কোস্টগার্ড স্টেশন হাতিয়া কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে আবু বক্কর সিদ্দিক ওরফে নিজামকে আটক করা হয়। পরবর্তীতে আবু বক্কর সিদ্দিক ওরফে নিজাম এর স্বীকারোক্তি অনুযায়ী তাকে সাথে নিয়ে বাংলাবাজার মাছের আড়তের সাধারণ সম্পাদক, স্থানীয় জনপ্রতিনিধি ও জনসাধারণের উপস্থিতিতে তার মাছের আড়ত বিসমিল্লাহ মৎস্য আড়ত তল্লাশি করে নয়টি দেশীয় আগ্নেয়াস্ত্র, দুই রাউন্ড কার্তুজ, এক রাউন্ড ফাঁকা কার্তুজ ও তিনটি দেশীয় অস্ত্র এবং উনত্রিশটি হাতবোমা জব্দ করা হয়। আটককৃত মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক ওরফে নিজাম লক্ষ্মীপুর জেলার রামগতি থানার বাসিন্দা। আটককৃত আবু বক্কর সিদ্দিক ওরফে নিজাম ও জব্দকৃত সকল আলামতের পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
থানাধীন বাংলাবাজার মাছঘাটে আবু বকর সিদ্দিক ওরফে নিজাম ডাকাত এর মাছের আড়তে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং দেশীয় অস্ত্র রয়েছে। আটককৃত ডাকাত ও জব্দকৃত সকল আলামতের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্ট গার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে।
আব্দুর রহমান, হাতিয়া টিভি।